পরাশক্তি নয়, সাগরে যুক্তরাষ্ট্রের ঘুম কেড়ে নিয়েছে মুসলিম এক রাষ্ট্র। শত আঘাত সয়েও অবিচলভাবে তারা দাঁড়িয়ে আছে ফিলিস্তিনের পক্ষে। কয়েক বছর আগেও যাকে দুর্ভিক্ষ পীড়িত আর গরিব বলে তুচ্ছ তাচ্ছিল্য করে এসেছে মার্কিন প্রশাসন, সেই ইয়েমেনই এখন যুক্তরাষ্ট্রকে পাল্লা দিচ্ছে সমানে সমানে। ঝাঁকে ঝাঁকে যুদ্ধ বিমান, ড্রোন বা দানবীয় এয়ারক্রাফট ক্যারিয়ার, এমন অবিশ্বাস্য মার্কিনী অস্ত্র পাঠিয়েও কোনোভাবেই ঘায়েল করা যাচ্ছে না ইয়েমেনের ইসলামী প্রতিরোধ গোষ্ঠীকে। একদিকে একের পর এক ব্যালিস্টিক মিসাইলে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে ইসরায়েলকে, আরেকদিকে লোহিত সাগরে আসা মার্কিন যুদ্ধ জাহাজে চালাচ্ছে শক্তিশালী হামলা। ইরানের নেতৃত্বে গড়ে ওঠা ইয়েমেনের এই প্রতিরোধ দল মধ্যপ্রাচ্যে ইসরায়েল আর এর মিত্রদের মধ্যে দাঁড়িয়েছে প্রাচীন। নেতানিয়াহুর দেশটিতে শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। অব্যাহত এই আক্রমণ এখনো চলছে। ইয়েমেন থেকে ছুটে আসা এমন ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের সামরিক ঘাঁটি, বিমানবন্দর বা সামরিক বেসামরিক স্থাপনা কিছুই বাদ যাচ্ছে না। আকাশে ক্ষেপণাস্ত্রের আলোর ঝলকানি আর সাইরেনের শব্দে বিধ্বস্ত এখন ইসরায়েলের বাসিন্দারা। অথচ গাজায় হামলা শুরুর আগেই ইসরায়েলকে বাঁচাতে লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী থেকে শুরু করে যুদ্ধ জাহাজের বহর এনে জড়ো করেন ট্রাম্প। ইয়েমেনের প্রতিরোধ দলটিকে বিলীন করে দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। ইয়েমেনে হামলা চালানো হয় যুদ্ধ বিমানের বহর দিয়ে, তবে সেসবে প্রতিরোধ দলটির কোনো ক্ষতিই হয়নি। উল্টো তাদের হামলায় এখন ধুঁকছে মার্কিন রণবহর। এর আগেও তাদের দমনে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ব্রিটেনের রণতরী এসেছিল সাগরে, কিন্তু কয়েকদিনের হামলায় লেজ গুটিয়ে নিজ নিজ দেশে পালায় তারা। ইরানের নেতৃত্বে গড়ে ওঠা ইয়েমেনের এই ইসলামী প্রতিরোধ দলটির ক্ষমতা নিয়ে কয়েক বছর আগেও হাসি তামাশা করেছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা। তবে দলটির আজকের এই অবিশ্বাস্য শক্তি যে যে কোনো শীর্ষ সামরিক শক্তিকে পাল্লা দিতে সক্ষম তা এতদিনে বুঝে গেছে পশ্চিমারা। ইরানের সহায়তায় ইয়েমেনের স্থানীয় বিদ্রোহী দল থেকে এখন তারা পরাশক্তি। গাজায় যুদ্ধ শুরুর পর লোহিত সাগরে শতাধিক পশ্চিমা জাহাজকে ধ্বংসের মাধ্যমে নিজেদের এই শক্তি বিশ্বকে জানান দেয় তারা। ইয়েমেনের ইসলামী প্রতিরোধ দলটিতে রয়েছে 3.5 লাখ প্রশিক্ষিত সশস্ত্র যোদ্ধা। ইরানের রেভলিউশনারি গার্ডের elite Quds force, Iraq, Lebanon ও সিরিয়া থেকে উন্নত অস্ত্র এবং প্রযুক্তির প্রশিক্ষণ পাওয়া এসব সেনা। ইয়েমেনের নিয়ন্ত্রিত অঞ্চল ছাড়াও মধ্যপ্রাচ্য জুড়ে রয়েছে তাদের শক্ত উপস্থিতি।
ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের হামলায় ব্যবহার হচ্ছে টাইফুন, হাতেম, প্যালেস্টাইন নামের শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল। মার্কিন রণতরী আর লোহিত সাগরে ইসরায়েলকে পণ্য পাঠানো পশ্চিমা জাহাজে হামলায় ব্যবহার করছে ক্রুজ মিসাইল। রয়েছে সামাদের মতো দূরপাল্লার সার্ভেইল্যান্স ও